গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে প্রায় কয়েকদিন হলো আমি ভিডিও আপলোড করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার শরীর খারাপ না, কিন্তু আমি মানসিক দিক থেকে একটু ভেঙে পড়েছি কিছু কারণের জন্য। তো তোমাদের কতটা কি হচ্ছিলো জানি না, আমার খুব কষ্ট ছিল যে আমি ভিডিও আপলোড করতে পারিনি, মনটা খুব খারাপ লাগছিলো। কিন্তু কি করব বলো তো, এক এক সময় এমন হয় না যে মানে কিছু করার থাকে না, তখন তখন কিছু ভালোও লাগে না কিছু করতে। তো সেই কারণেই আমি ভিডিও আপলোড করতে পারিনি। আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝতেই পেরে গেছো যে আজকে আমি কী নিয়ে ভিডিওটা বানাচ্ছি। তো দেখো ভিডিওটা, এই যে প্রথমে এই শাড়িটা দেখাচ্ছি। এটাও একটা সিল্কের শাড়ি, গ্রিন আর রেডের মধ্যে। আর দেখো পাড়টা এমনি রেড, আর এই যে ভেতরটা এমনি গ্রিন, আর আঁচলটা এই যে এমনি। আঁচলটা ঠিক রেড কালারের না, কিন্তু মিষ্টি কালার একটা হয় না, ঠিক সেরকম ধরনের। এটা একটা সিল্কের শাড়ি। আচ্ছা, এই একটা, এটা আমি ভেলুর থেকে এনেছিলাম, ওখানে আরও তিন চারটে এনেছিলাম, দুটো আমার কাছে আছে, মানে একই না, এটা একরকম আরেকটা আছে একরকম, আর দুটো ছিল, দুজনকে গিফট করা হয়েছে। খুব সুন্দর শাড়িটা, একদম নরম, পরে থাকলে একদম পুরো শরীরের সাথে মিশে থাকে একদম। এই যে এটা আঁচল আর এটা ভেতরটা। খুব বেশি তো আমার কাছে শাড়ি মানে নেই, আমার কাছে যেইটুকুনি আছে সেইটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই একটা, এইটা একটা নেটের শাড়ি, কিন্তু অনেক কাজ করা আছে, শাড়িটা খুব ভারী। এই দেখো পুরো শাড়িটা এমনি কাজ করা আছে, যে পাড়টা গোল্ডেন কালারের আর শাড়িটা এরকম। এই যে এটা একটা হ্যান্ডলুম শাড়ি, এটা আঁচলটা, আর ভেতরটা এমনি। এই যে এটা ব্লু কালার, আমার কাছে বেশিরভাগ শাড়ি ব্লু, পিঙ্ক এর মধ্যেই থাকবে, গ্রিন, কারণ এই কালারগুলো আমার খুব পছন্দ। এটা সরিয়ে দিই, এটা আমার মেয়ের লেহেঙ্গা, শাড়ি বার করতে যেয়ে বার হয়ে গেছে। এইটা একটা দেখো সিল্কের শাড়ি, যে এই শাড়িটা পুরোটাই এমনি এমনি, এটা ওই জন্য খুলে দেখাচ্ছি না। এই যে পাড়টা এরকম চওড়া পাড় আছে। আমি তো শাড়ি বিশেষ পরি না, কিন্তু কি বলতো মেয়েদের তো জানো শাড়ি আর গয়না এই দুটোর প্রতি বেশি নেশা থাকলেও তবু নিতে ইচ্ছা করে। আর এই একটা নেটের শাড়িটা আমি অনেক দিন আগে যখন মানে কি বলবো আমার মেয়েরা ছোট ছিল তখন কিনেছিলাম, কিন্তু এখনও রেখেছি। আমার মেয়ে একবার স্কুলে পড়েছিল সরস্বতী পুজোর দিনে, আমার শাড়িটা খুব ভালো লাগে। অনেক শাড়ি যেগুলো যেগুলো কোনো কোনো সময় আমি কাউকে কাউকে দিয়ে দিয়েছি, কিন্তু কয়েকটা শাড়ি আছে আমি দিইনি কাউকে। এই যে এটা, এটা মেরুন কালারের শাড়িটা এত সুন্দর শাড়িটা, এই যে দেখো গোটা শাড়িটাতে এমনি কাজ আছে। এই একটা, এটা নেটের না, নেট সিল্ক আছে একসাথে। শাড়িটা ভীষণ, এটাও ভারী, নিচের দিকটা ভারী খুব শাড়িটা। এই দেখো কত সুন্দর কাজ করা আছে, দেখো এইটাতে স্টোনও লাগানো আছে দেখো। এটা পায়ের দিকটা আছে, আর দেখো এই যে গোটা শাড়িটা এমনি, পুরো শাড়িটা এমনি একদম। আর এই এটা পায়ের দিক। এই একটা সিল্কের শাড়ি। আমার কাছে তাঁতের শাড়ি আর সিল্কের শাড়ি বেশি। এইটাও অনেক আগের শাড়ি, এই ডিজাইনটা দেখলেই তোমরা বুঝতে পারবে, অনেকের কাছে হয়তো এই শাড়িটা আছে। এটা অনেক পুরনো শাড়ি, কিন্তু তাও আমি যত্ন করে রেখেছি, কেন কি বলি না কিছু কিছু জিনিস খুব প্রিয় হয়। এটা আমাকে <clears throat> আমার এক বন্ধু আমাকে গিফট করেছিল তখন, প্রায় কি বলবো সব সময় তো মানুষের সমান দিন থাকে না। আমার এক সময় ছিল মানে কি বলবো খুব কষ্টের দিন ছিল এক এক একটা সময় আমার কাছে। তখন আমার মানে এই কোনো কিছু কেনা কি শখের জিনিস কিছু কেনা কি কিছু করা, টুকিটাকি সোনা গয়নার তো দূরের কথা, মানে এই শাড়ি টুকটাক যে কিনবো সেইটুকুও মানে আমার কাছে খুব মানে স্বপ্নের মতো লাগতো আর কি। তো তখন আমার এক বন্ধু আমাকে এটা গিফট করেছিল, ওর সেই উপহারটা আজ পর্যন্ত আমি যত্ন করে রেখেছি। আমি এখন পরি না, কিন্তু আমার কাছে আছে এটা।
আর এই যে এটা একটা তাঁতের শাড়ি, সবুজ আর অরেঞ্জের মধ্যে, চেকের মধ্যে শাড়িটা দেখো, এর পাড়টা দেখো কি সুন্দর, পাড়টা খুব পছন্দ এই শাড়িটার। পুরো শাড়িটা এরকম। এটা এই একটা তাঁতের শাড়ি, এটা জামদানি শাড়ি। এটা মা দিয়েছিল যখন আমাদের এই বাড়িটা হয়েছিল। আমি তো বাড়ি বানিয়েছি দু হাজার কুড়ি সালে, তো তখন এই শাড়িটা আমাকে মা দিয়েছিল গৃহপ্রবেশের দিনে। হ্যাঁ, এটা পরে আমি গৃহপ্রবেশের পুজো করেছিলাম। এই শাড়িটা দিয়েছিল মা আমাকে। মা আমাকে অনেক শাড়ি দিয়েছে, তার মধ্যে কিছু নষ্ট হয়ে গেছে, কিছু আর প্রায় শাড়ি আমি নিজে কেনা। এই শাড়িটা পরে দেখাচ্ছি কারণ এটা নতুন আছে এখনও। আচ্ছা, এই শাড়িটা এই শাড়িটা গত বছর বাবার বাড়ির থেকেই দিয়েছিল। কালারটা হালকা, কিন্তু দেখো কত সুন্দর, পরলে ভালো লাগে। এটা আঁচলের দিকটা আর পুরো শাড়িটা, এটা আঁচল আর পুরো শাড়িটাই যে এরকম, এই যে এমনি এমনি পুরো শাড়িটা। এটা বাবার বাড়ির থেকে দিয়েছিল পুজোর সময়। গত বছর আর আমি শাড়ি কিনিনি, মানে মা বাবা দিয়েছিল একটা, তারপরে মাও দিয়েছিল, না মা দেয়নি গত বছর, বাবা দিয়েছিল। মা বাবা আলাদা আলাদা করে ইয়ে করে। তো এই শাড়িটা আমি এক মানে একজনদের বাড়ির থেকে গিফট পেয়েছিলাম। এই শাড়িটা খুব সুন্দর, দেখো গোটা শাড়িটাই এরকম সিল্ক, পুরোটা সিল্ক না, কিন্তু সিল্কের মতো মনে হয় এই শাড়িটা। আরও অনেক শাড়ি আছে কতকগুলো, সেগুলো কি বলতো, এই যে পুজোর সময় সব করেছি তো, সেগুলো কাচতে দেওয়া আছে, মানে প্রায় চারটে পাঁচটা মতো শাড়ি কাচতে দেওয়া আছে। আর এটাও আমার অনেক দিনের শাড়ি, কিন্তু শাড়িটা আমার খুব ভালো লাগে বলে আমি এখনও যত্ন করে রেখেছি শাড়িটা। এ দেখো লালের মানে মধ্যে কত সুন্দর না, রেড কালারের মধ্যে শাড়িটা দেখো তোমরা, পাড়টা দেখো কত সুন্দর, পাড়ের ডিজাইনটা।
এই যে এটা আঁচল। এবার আসি এই তিনটে শাড়ি। শাড়ি তো অনেকই আছে আমার কাছে, তার মধ্যে গিফট গিফট আমি প্রায় পেয়ে থাকি, তার কারণ মা দেয়, ভাইফোঁটার সময় ভাইরা দেয়, হ্যাঁ, আর সেই কারণে নিজে কিনি তো কম কেনা হয়। কিনি বলতে চুড়িদারটাই বেশি কেনা হয়, হ্যাঁ, কারণ ওগুলো আমি বেশি ইউজ করি তো সেই কারণে। তো আর কতগুলো কাচতে দিয়েছি, আজকে এগুলো দেখাচ্ছি। তোমরা যদি আমাকে বলো যে দিদিভাই তোমার শাড়ির কালেকশান দেখাও, তার সাথে চুড়িদারের কালেকশান দেখাও, তাহলে বাকি যে কটা শাড়ি আছে আর চুড়িদার আছে সেগুলো আমি দেখাবো, ব্লাউজের কালেকশান। আর একটা কী বলো তো, সব থেকে একটা মানে সব কার সাথে হয় জানি না, আমার শাড়ি যে আছে বেশি কিন্তু ব্লাউজ নেই, মানে ব্লাউজ কেনা হয় না, কেন কি গিফট পাই বেশি তো, হয়তো সে সবাই শাড়ি দিয়েছে তার সাথে ব্লাউজ দেন, এবার কেনাও হয় না, পরি না বলে পরেই থাকে, তাই সেই কারণে ব্লাউজও কেনা হয় না, ঠিক আছে। এই দেখো, এটা একটা গিফট পেয়েছি আমি এই বছর, এই শাড়িটা কত সুন্দর না শাড়িটা, একদম নেভি ব্লু কালারের, গোল্ডেনের কাজ আছে, গোল্ডেন না সিলভারের কাজ আছে, সিলভারের কাজ আছে দেখো। আর এই যে আঁচলটা এরকম, আঁচলটা এরকম, ওর সাথে ব্লাউজ পিসও আছে। ব্লাউজ পিসটা আমি ভাবছি কাটাবো, আমি সহজে ব্লাউজ পিস কাটাই না, কিন্তু এই ব্লাউজ পিসটা খুব যেগুলো ভালো লাগে দেখতে সেগুলোই কাটাই। দাঁড়াও ব্লাউজ পিসটা কোথায় আছে দেখি। ব্লাউজ পিসটা এই যে, এই দেখো, না এটা নয়, এই এক কালারেরটাই মনে হয় ব্লাউজ পিসটা। আমি ভাবলাম ওইটা ছিল তো বেরিয়ে, আমি ভেবেছিলাম এইটা মনে হয় হবে, না এই এক কালারেরই ব্লাউজ পিসটা আছে। আচ্ছা আমি যখন কাটাবো তখন বুঝতে পারবো, কেন কি এখন তো খুলিনি শাড়িটা, সে কারণে বুঝতে পারছি না কোনটা কি। যখন কাটাবো তোমাদের দেখাবো। আর এই শাড়িটা মা দিয়েছে কালী পুজোর সময়, এই বছর না গত বছর দিয়েছিল, আমি পরিনি। আমি বলছি না আমি শাড়ি পরি না, আর এত তাঁতের শাড়ি তো এত মোটা শাড়ি আমাকে না, মোটা না এটা পাতলা, অনেক পাতলা, পরলে হয়তো নরম হয়ে যাবে, কিন্তু আমি পরিনি। কী বলতো কাচতে অনেক প্রবলেম, আমি মারটা ঠিক করে দিতে পারি না, তাঁতের শাড়ি পরলে মার দেওয়ার অনেক প্রবলেম হয়, সেই কারণে আমি যতবার পরি প্রায় তিন চারবার পাঁচবার পরে আমি কি করি ড্রাই ওয়াশ করতে দিয়ে দিই। তো সেই কারণে আমি এটা পরেই নি রয়েছে। আর আমার এমনিতেই পুজো দেওয়ার জন্য মাই দেয়, যতগুলো শাড়ি পুজো দেওয়ার আমার মা দিয়েছে। এই যে এই শাড়িটা মনে করো আছে, আরও একটা শাড়ি আছে একদম নরম, সেটা ইয়ে থাকে না ওই যে কী শাড়িগুলো বলো না, মলমল শাড়িগুলো থাকে না, মলমলের মলমল শাড়িটারই একটা সাদা শাড়ি আছে আমার কাছে, সেইটা পরে পুজো দিই। তারপর আবার এই বছর আমি একটা নিয়েছি, কালী পুজোর সময় তোমরা সেই ব্লগে দেখেছো না, ওই শাড়িটা আমি নিয়েছি, ওইটা অনলাইন অর্ডার করেছিলাম, ওইটা আমি নিয়েছি লাল সাদার মধ্যে পুজো দেওয়ার জন্য। আর এইটা, এই শাড়িটা তো আমার কাছে খুব প্রিয়, তার কারণ এটা আমার ভাই দিয়েছে আমাকে ভাই ফোটায়। দেখো শাড়িটা কত সুন্দর, দেখো শাড়িটা খুলে বেনারসি বেনারসি মনে হয় আমাকে, তাঁতের শাড়ি কিন্তু মনে হয় বেনারসি শাড়ির মতো। দেখো এই দেখো কালারটা কীরকম আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু এর কালার হচ্ছে গ্রিন, গ্রিন আর রানি কালারের মধ্যে, আর ওই যে রয় ব্লু, পুরো একদম ডিপ ব্লুর ওই যে এগুলো আছে কলকাগুলো, কিন্তু আসছে তুতে কালার মতো আসছে, কিন্তু না এটা গ্রিন কালার। হুম শাড়িটা মানে শাড়ির কালেকশানগুলো তোমাদের কেমন লেগেছে তোমরা একটু জানিও। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার শাড়ির কালেকশান ভালো লাগে কমেন্টে তোমরা জানিও। আর যদি তোমরা আমার আর মানে চুড়িদারের কালেকশান আর যে কটা শাড়ি আছে সেই কালেকশান যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে তোমরা জানিও, তাহলে আমি করব ভিডিও। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি বন্ধুরা, টাটা।